শরীফ ভাই, আপনার দোকানে তো মালে ভরা,
সম্পূর্ণ একবার যা উঠেছে সব ঈদ কালেকশন।
সব হচ্ছে ঈদ কালেকশন।
এক ঈদ যাচ্ছে আবার নতুন করে ঈদ এসে পড়ছে, ঈদ কালেকশনে যা উঠেছে।
আচ্ছা, কি কি কালেকশনগুলি পাওয়া যাবে আপনার দোকানে ভাই?
আমার দোকানে পাবেন আপনি one piece, two piece, three piece, গস কাপড় সব আইটেমের মাল আছে ভাই।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, সম্পূর্ণ পাইকারি হোলসেল মার্কেট এটা। জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই সব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন ভাই?
আপনি সেক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে যা পছন্দ তাই নিতে পারবেন।
আচ্ছা, বিক্রি না হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আজকে না কালকে দিলে চেঞ্জ করে দেবেন, এক বছর পরে দিলে চেঞ্জ করে দেবেন, প্রতিটা ভিডিওতে বলা আছে।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে ওরা আমি রিসিভ করে নেব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আর আমার দোকানের মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান, এটা বাইরের নাম। হ্যাঁ, আমি দেখাম ভাই আপনার one-piece collection থেকে।
অবশ্যই one-piece collection থেকে।
জি ভাই, 80 টাকা দামের ওয়ান পিসগুলো, এগুলো 80 টাকা।
এগুলো 86 টাকা করে। আচ্ছা,
এগুলা প্রচুর পরিমাণে কালার আছে আমাদের গোডাউনে ভরা।
অনেক কালেকশন রয়েছে এরকম।
জি জি, এটা আমি শুধু স্যাম্পল গুলো দেখাম, এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
ওকে, এগুলো 86 টাকা করে।
এটা 80 টাকা। জি, আরেকটা three piece আছে আপনার 250 টাকা, ভাইরাল three piece.
250 টাকা ভাইরাল three piece.
জি জি জি, এটা সম্পূর্ণ 250 টাকা, জলক কোম্পানি, ক্যাটালগ সিটিং ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলো, মানে ক্যাটালগে যা আমি ঠিক তেমন হবে।
জি জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে জামাটা লং কত রুক?
এটা হচ্ছে জামাটা,
এটার
এটা লং আছে আপনার 42 ইঞ্চি।
42 ইঞ্চি, 2 গজ সালোয়ার থাকবে,
জি, এটার সাথে 2 গজ সালোয়ারটা ভাই, এটা সম্পূর্ণ 4 হাতের একটা ওড়না।
4 হাতের ওড়না থাকবে,
এটা 20 পিস 5000 টাকা, 250 টাকা পিস।
20 পিস 5000 টাকা। আচ্ছা, মাত্র 250 টাকা পিস।
এখন দেখাবো ভাই একটা দেয় একটা two-piece আছে আপনার নতুন কালেকশন, একদম নতুন, গুলা আহমেদের মাঝে।
একবারে নতুন কালেকশন, two piece collection.
জি জি, এটা গুলা আহমেদের মাঝে মানুষ two-piece তো খোঁজে, দেখেন two-piece টা আপনি ফাটাফাটি কালার দেখেন।
Wow, অসাধারণ কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার সাথে এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে,
এটা রেটটা হচ্ছে আপনার 280 টাকা।
অনলি 280 টাকা।
জি জি, অনলি 280 টাকা, একদম ইনটেক কাপড় ভাই, 4টে করে কালার থাকে।
আচ্ছা, 4টা করে কালার থাকবে।
জি, এটা জি জি, আরেকটা three piece দেখা, এটা পাকিজার,
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? পাকিজা three piece, পাকিজা কি লেখা থাকবে?
পাকিজা লেখা আছে ভাইয়া।
ওকে, দেখেন কত সুন্দর কালেকশনটা কিন্তু। এটা
এটা পাকিজা, পাকিজার নিচে লেখা আছে, এটা এই পাশে এটা লেখা, এটা পাকিজা লেখা আছে।
পাকিজা নিচে লেখা থাকবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এটা রেটটা হচ্ছে আপনার 2.5 গেজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে,
জি, এটা রেটটা হচ্ছে আপনার 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350।
ভাই এগুলো সব ঈদ কালেকশন, ঈদের অফারে চলতেছে মাল, দেখেন 350 টাকা অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
প্রচুর পরিমাণে কালার আছে, আপনার উপরে কালার গুলো দেখেন, এই পাশে দাঁতগুলো দেখেন, এগুলো সবই কালার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
আরেকটা কাপড় দেখেন 350 টাকার, এটা হচ্ছে আপনার সাজ কোম্পানি।
সাজ কোম্পানির ভিতরে,
জি, আনসিটিং কাপড় সাজের 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, এটা 2.5 গজ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ একটা 5 হাতের ওড়নাটা দেখেন,
2.5 গজ সুতি সালোয়ার, 5 হাতের নামার জন্য হবে,
এটা আনসিটিং মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি জি, আমি দেখাম ভাই এখন একটা আপনার কালামকার, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই, আমার দোকান প্রচুর পরিমাণে মাল, সব তো খুললে খুললে দেখার মতো সময় নেই, বুঝছেন না?
সব খুলে খুলে দেখানোর মতন সময় নেই, এটা তো
শুধু এক পিস করে স্যাম্পল দেখালে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই।
এত মাল দেখাই দেবো না ভাই, দোকান বড় মাল, শুধু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে কালামকারি, 420 টাকা রেট।
কালামকারীর ভিতরে
দেখেন এদের আড়াই গজ সালোয়ারটা,
আড়াই গজ সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, হাতে মাইপে 5 হাতের ওড়না, মাত্র 420 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, মাত্র 420।
এখন দেখাবো ভাই প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা three piece, একদম গর্জিয়াস সুতার কাজ ভাই, ক্যাটালগ সিটিং।
গর্জিয়াস কাজ করা three piece, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে তো ভাই?
জি জি ভাই, এগুলা এটা হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণ হাতায় কাজ আছে, দেখেন
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গর্জিয়াস কাজের ভিতরে আড়াই গজ সুতি সালোয়ার থাকবে,
একদম গর্জিয়াস কাজ ভাই, আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ। এ দেখেন সম্পূর্ণ 5 হাতের অফার ওড়নাটা দেখেন, এগুলো ভাই ঈদ কালেকশনের মাল দেখা যাচ্ছে দেখেন।
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি জি, এ দেখেন কিছু কালার দেখাই দেখেন
আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে স্যাম্পল, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে।
ভাই। এই অফারটা দিয়েছে শুধু ঈদের, ঈদ তো আর বেশি দিন বাকি নাই, তাই জন্য ঈদের অফার দিয়ে আপনার একদম সীমিত রেটে মালগুলো ছেড়ে দিতেছে।
অবশ্যই এটার দাম রাখছেন কত ভাই?
দেখেন 420 টাকা, 420 টাকা, 450 টাকা বিক্রি করছি, 420 টাকা।
মাত্র 420 টাকা। আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা, মাত্র 420 টাকা।
এ দেখেন আমি কিছু গর্জিয়াস কালার দেখাই দিচ্ছি আপনাদের।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন, সব দেখানো সম্ভব না ভাই।
এ দেখেন ভাই কি সুন্দর কাজ দেখেন, এ আড়াই গজ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, আড়াই গজ সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এ ভাই আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই সম্পূর্ণ ক্যাটালগ, এগুলো আপনারা 800 900 1000 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন আড়াই গজ সালোয়ারটা,
একেবারে সুতি সালোয়ার থাকছে আড়াই গজের, আর এটা থাকবে ওড়নাটা ভাই,
এ ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 420 টাকা ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, মাত্র 420 টাকা।
এখন দেখাম কিছু ডিজিটাল প্রিন্ট জরি।
ডিজিটাল প্রিন্টের জরি।
এ দেখেন
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা লং কত রূপ থাকবে ভাই?
এগুলা 50 ইঞ্চি লম্বা ভাই।
এটা হচ্ছে 50 ইঞ্চি লং।
দেখেন
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, 50 ইঞ্চি লং কিন্তু।
এটা আড়াই গজ সালোয়ারটা, এটা 500 টাকা বেচছে, আজকের ভিডিওতে 480 টাকা দিয়ে দিলাম, 480 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? মাত্র 480 টাকা দিয়ে দিচ্ছেন। ওকে,
দেখেন ভাই সম্পূর্ণ 5 হাতের। আমি এটা কিছু কালার দেখাইতেছি ভাই।
সম্পূর্ণ 5 হাতের হবে। আচ্ছা, কিছু কালেকশন দেখাই দিচ্ছেন না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এ দেখেন,
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা দেখেন সম্পূর্ণ
আচ্ছা, সুতি সালোয়ার থাকবে। এটার দাম রাখছেন কত ভাই?
480 টাকা ভাই, 480 টাকা।
480 টাকা।
দেখেন
এটা অন্যরা কত রূপ থাকবে?
ওনারা সম্পূর্ণ 5 হাতের ভাই, সম্পূর্ণ 5 হাতের।
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাইছি দেখেন।
এটার ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে স্যাম্পল, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখেন ভাই, এ দেখলে আমার পিছনে ঘর বড় মাল দেখেন ভাই, প্রচুর পরিমাণে মাল,
আচ্ছা, মানে পিছনে প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে। এগুলির দাম রাখছেন কত ভাই?
480 টাকা ভাই।
480 টাকা করে।
জি ভাই, এ দেখেন
ওনারা কত রূপ থাকবে এটা?
একদম 5 হাতে, সম্পূর্ণ 5 হাতের ভাই। এখন দেখাবো আপনার কিছু কাশ্মীরি ডিজিটাল প্রিন্টের কাশ্মীরি জরির মাঝে, এটা হচ্ছে কাশ্মীরি বাজছে একদম 100% চুল পরিমাণ জরি গেলে রিটার্ন দিয়ে দেবেন ভাই।
জরি কুটবে দেওয়ার পর।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জরির মাঝে কাশ্মীরি নতুন ডিজাইনের মাল ভাই। দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 490 টাকা।
এটা রেটটা হচ্ছে ভাই 490 টাকা, 520 টাকা বেচতাম, 500 টাকা বিক্রি করতাম, আজকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 490 টাকা।
আচ্ছা, 490 টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাশ্মীরি।
ওড়নাটা দেখছেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
দেখেন ভাই এদের ডিজাইনগুলো দেখেন আপনি কি সুন্দর গর্জিয়াস, একবারে যে এইসব ডিজাইন ভাই, একবারে নতুন নতুন ডিজাইন এলে আমরা ভিডিও করি আমাদের দোকানে, আমার দোকানে আমার পিছনে দেখেন ভাই ডিজাইনগুলো।
ডিজাইনগুলি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এ দেখেন ভাই মাত্র 490 টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, 490 টাকা।
এগুলো হচ্ছে কাশ্মীরি,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই,
শুধু স্যাম্পল দেখাতেছি ভাই, এগুলো পিছনে পেরিয়ে আছে, যা যা ডিজাইন দেখাতেছি সব ডিজাইন আমার পিছনে আছে।
মানে ভিডিওতে দেখানো সব সম্ভব না।
দেখেন আমাদের পিছনে আছে, আমাদের গোডাউন আছে ভাই।
ওকে, তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এ ডিজাইন গুলো দেখেন ভাই
খুবই সুন্দর কালেকশন কিন্তু, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
490 টাকা ভাই, 490 টাকা।
490 টাকা করে।
দেখেন ডিজাইন গুলো, এ ডিজাইন গুলো দেখেন, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, হাতে মাইপে 5 হাতে নেবেন।
অসাধারণ, মাত্র 490 টাকা পেয়ে যাবেন।
আমি প্রতিটা ডিজাইন একটা করে ডিজাইন দেখাইতেছি ভাই, প্রতিটা ডিজাইন একটা করে স্যাম্পল দেখাইতেছি।
একটা করে স্যাম্পল দেখাচ্ছেন,
আমি এক ডিজাইন দুইটা দেখাইতেছি না, আপনি এক একটা এক এক ডিজাইনের মাল দেখাইতেছি, যে এক একটা এক এক ডিজাইনের মালগুলো দেখাইতেছি।
এক একটা এক এক ডিজাইনের মাল দেখাচ্ছেন।
দেখেন
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন কিন্তু সিল্কের ভিতরে।
এ দেখেন সিল্কের মাঝে দেখেন কাশ্মীরি 490 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই?
আমি যা দেখাইতেছি এগুলো সব 490 টাকা।
490 টাকা।
আপনারা যা যতটুকু পারেন নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন অথবা আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব ভাই।
অবশ্যই। ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ভাই, সম্পূর্ণ সুতি প্রিন্টের 5 হাতে দেখেন নামার জন্য।
সম্পূর্ণ 5 হাতের, 5 হাতের নামার জন্য হবে।
দেখেন ভাই এগুলো এক একটা এক এক ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সেলারটা সম্পূর্ণ, জি জি ভাই, সেলারটা সম্পূর্ণ 5 হাতের,
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই? প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে?
4টে করে কালার থাকে, 20 পিস করে থাকে, 4টে কালার এক পেটিতে ভাই 20 পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে? 20 পিস। ধোয়ার পর রং উঠবে না তো কোনো প্রকার?
চুল পরিমাণ রং গেলে আপনি রিটার্ন দিবেন ভাই, এক বছর পর হলে রিটার্ন দিয়ে দিবেন।
লং কত রূপ এটার?
এগুলো লং হচ্ছে আপনার 50 ইঞ্চি লম্বা, 48 50-এর মতন।
50 ইঞ্চি লম্বা হবে। আচ্ছা, একেবারে সুতি থাকবে না স্যালোয়ার না?
আমার না সব সুতি ভাই, আমি কোনো জর্জেট কাপড় বেশি না, আমার যা দেখেন সম্পূর্ণ সুতি কাপড়, 100% সব সুতি কাপড় ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এক একটা এক এক ডিজাইন, আমি যা ডিজাইন দেখেছি এগুলো সব এক রেটের মালে ভাই, 490 টাকা।
এছাড়া তো আপনার কাছে অন্য কালেকশন রয়েছে না?
হ্যাঁ জি জি আছে, আমি এই ডিজাইনগুলো দেখা দিই, দেখানোর পর অন্যটা দেখা দিচ্ছি দেখেন।
এই দামের ভিতরে ইউজ পরিমাণ আর কালেকশন রয়েছে,
হ্যাঁ ভাই আমি ডিজাইন আপনার আমার না 50টা ডিজাইন আছে, আমি আপনার 10টা ডিজাইন দেখাবো, সব ডিজাইন দেখানো না না ভাই,
মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে, মানে ভিডিওতে দুই চারটা স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
আমি শুধু দুই এক পিস দেখাই দিচ্ছি স্যাম্পল, সব ডিজাইন তা দেখানোর সময় নেই, বুঝছেন না?
আচ্ছা, সব কিন্তু দেখানো সম্ভব না। মানে
আপনারা ভিডিও কল দিলে আমি সব দেখাই দিব। দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, একেবারে পিওর সুতি, সালোয়ারটা
দেখেন সম্পূর্ণ 2.5 গজ 2.5 গজ সেলাটা সম্পূর্ণ 5 হাতের ওনারা। রেট হচ্ছে আপনার 490 টাকা ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য কাশ্মীরি ভিতরে।
আরেকটা ডিজাইন দেখেন কাশ্মীরি মাঝে, এটা হচ্ছে বাঁশ ডিজাইন, এই রেটের এটা আমার পিছনে আছে, এগুলো অনেক প্রচুর পরিমাণ ডিজাইন বেচছি ভাই।
এটা হচ্ছে বাস ডিজাইন।
বেচার পর আবার কাস্টমার রিপ্লাই এইসব ডিজাইনগুলো চাইতেছে, বা ভাই এইসব ডিজাইনগুলো দেন, অনেক বিক্রি হইতেছে।
অবশ্যই দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
দেখেন ভাই
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে,
একদম সুতি, 100% সুতি, উন্নাটা সম্পূর্ণ 5 হাতে। দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 490।
মাত্র 490 টাকা ভাই। এই ডিজাইনটা দেখায়, এই কোয়ালিটির মালগুলো শেষ করে দিতেছে।
ওকে,
10টা ডিজাইন উপরে দেখাইছি, এটা 50টা ডিজাইন আছে, সবসময় এভেলেবেল এইসব ডিজাইনগুলো থাকে।
কত সুন্দর দেখেন কালেকশনটা।
দেখেন এক একটা ডিজাইনের সাথে এক একটা কোনো পার্থক্য নেই ভাই।
ওয়াও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি,
আপনি যে ডিজাইনটা দেখবেন এটাই পছন্দ হইব। এটা হচ্ছে কাশ্মীরি মাঝে ডিজিটাল প্রিন্টের কাশ্মীরি, মাত্র 490 টাকা।
কাশ্মীরি ভিতরে। ওকে, কত? মাত্র 490 টাকা।
এটা ভাই এখন দেখাম সুতার, সিকোয়েন্সের সুতার।
একেবারে সিকোয়েন্সের ভিতর সুতা মানে এমব্রয়ডারি কাজ করা থাকবে,
জি জি, এটা রেটটা হচ্ছে ভাই 550 টাকা বেচছি, আজকের ভিডিওতে 500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা দিয়ে দিচ্ছি।
জি, আবার ঈদ কালেকশন আছে, তাই জন্য আবার 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 500 টাকা।
এটা আপনার সাথে ডিজাইনগুলো আছে, 4 টাকার কালার।
ওকে,
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনাটা,
সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি ভাই 500 টাকা। আমি কিছু ডিজাইন দেখা, আপনার ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু
আমি প্রতিটা ডিজাইনে তো আপনার ভাই একটা করে ডিজাইন দেখা দিচ্ছি, না না ডিজাইন বাই ডিজাইন প্রতিটা ডিজাইন একটা করে দেখা দিচ্ছি।
সব দেখানো তো সম্ভব না।
দেখেন এক একটা ডিজাইনের সাথে এক একটা কোনো পার্থক্য নেই ভাই।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে,
100% 2.5 গজ সেলারটা সম্পূর্ণ। এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনারা, হাতে মাইপে নেবেন, লাগলে আমি হাতে মাইপে দেখাবো।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে,
এ দেখেন ভাই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সুতার কাজের মাঝে সিকোয়েন্সের মাঝে মাত্র 500 টাকা রেটে, 550 টাকা আগে বিক্রি করতাম, আজকের বিরুদ্ধে 500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা রেটের। খুব সুন্দর কালেকশন, একেবারে পিওর সুতি হবে সালোয়ার।
একদম সুতি ভাই, কাপড় দেখলে বুঝতে পারবেন কোনটা সুতি কোনটা সুতি ছাড়া।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
দেখেন এ আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। সব দেখানো সম্ভব নয় ভিডিওতে, খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন, একটা করে দেখাচ্ছেন।
আমি সবটি ডিজাইন একটা করে দেখাই দিলাম ভাই। দেখেন সবটি ভাইরাল ডিজাইন,
অসাধারণ কালেকশন। দাম রাখছেন কত এটা?
500 টাকা ভাই, 2.5 গজ সেলারটা।
অনলি 500 টাকা।
এ সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, একদম প্রিয় সুতি ভাই।
একেবারে পিওর সুতি হবে,
কিনাতে যদি লাভ না করতে পারেন আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না, বুঝছেন না?
অবশ্যই বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে।
কিনাতে কিন্তু আপনি হাই করে, কিনাতে যদি আপনি হাই করতে পারেন তো বিক্রি করতে পারবেন আরামে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে।
কিনার উপরে ডিপেন্ড করবো আপনার মালের। দেখেন
অবশ্যই কেনার উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে।
এ দেখেন 2.5 গজ সম্পূর্ণ সেলারটা, এ সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
একেবারে সুতি সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে,
এটা রেটটা হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা রেট।
এখন দেখাবো ভাই আপনার মোমট্যাক্সের কিছু কাপড়।
মোমটেক্সের
জি, মোমট্যাক্সের three piece গুলো দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মোমট্যাক্সের। এটা রেটটা হচ্ছে আপনার 520 টাকা, 520 টাকা লেখা আছে।
মাত্র 520 টাকা। অসাধারণ কালেকশন কিন্তু, একেবারে পিওর সুতি।
2.5 গজ সেলারটা দেখেন একদম পিওর সুতি,
আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে। দেখেন একটা শাড়ির সমান ভাই, 520 টাকা মোমট্যাক্সের কাপড়, 520 টাকা।
মাত্র 520 টাকা।
এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
এটার ভিতরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, কিছু ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এ দেখেন ভাই ডিজাইন, এ দেখেন ডিজাইন গুলো দেখেন,
দেখছেন ডিজাইনটা কত সুন্দর হবে, মাত্র 520,
520 টাকা। এ আড়াই সেলার তো খুললে দেখেন, একটা সেলার খুললে দেখেন, দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা দেখেন।
একেবারে পিওর সুতি, আড়াই গজের পিওর সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা, এটা রেট হচ্ছে 520 টাকা মোমটেক্সের।
মাত্র 520। আচ্ছা,
এখন দেখেন আপনার পাকিজা three piece ভাই, জি পাকিজা বড় বড় বডির three piece, এটা আপনার, এটা রেট হচ্ছে 530 টাকা দেখেন।
পাকিজা three piece 530 টাকা,
জি জি জি, এর সাথে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা।
আড়াই গজের সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ একটা 5 হাতের উন্নটা ভাই, একদম নামাজি, লাগলে আমি হাতে ম্যাপে দেখে আপনাদের।
5 হাতের নামার জন্য হবে না? আচ্ছা, একেবারে 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখেন সম্পূর্ণ 5 হাত। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা অরিজিনাল পাকিজা, পাকিজার ভিতরে 500।
এটাও পাকিজার ভিতরে
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের পাকিজা লেখা আছে পাইরের নিচে, এটা পাইরের নিচে লেখা আছে দেখেন,
লেখা থাকবে পাকিজা। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন কত ভাই?
530 টাকা আড়াই গজ সেলারটা।
530 টাকা। ওকে,
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
জি জি, সম্পূর্ণ 5 হাতের 530 টাকা।
আচ্ছা ভাই, এরকম তো আপনাকে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাবেন।
জি জি ভাই, জি শুধু স্যাম্পল গুলো দেখাইছি।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার 5000 টাকা মাল নিতে হবে ভাই।
আচ্ছা, আপনার এখানে তো গস কাপড় আছে না,
দেখেন এটা হচ্ছে আপনার আড়াই পানা ফ্লেক্সিবল গস কাপড়, এটা রেট হচ্ছে আপনার 68 টাকা।
আড়াই হাত পানা, 68 টাকা। আচ্ছা, দুই একটা আমাদেরকে দেখায় দেন তো ভাই।
জি
আচ্ছা, দুই একটা গস কাপড় আপনাদেরকে দেখায় দিই, এগুলি মাত্র 68 টাকা করে।
জি মাত্র 68 টাকা ভাই। এটা আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
আড়াই হাত পানা থাকবে না?
এটা ব্যস্ত মানুষে 75 টাকা, 75 টাকার নিচে বিক্রি করে না, 100%।
আচ্ছা, রং কস তো গ্যারান্টি হবে না,
আর আমি 68 টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন সব ruler by ruler, সব রুল বাই রুল।
rule by rule থাকবে। আচ্ছা, সর্বনিম্ন কত গজ করে কেটে কেটে দিচ্ছেন ভাই?
আপনি এটা সর্বনিম্ন আপনার ভাই 100 গজ নিতে হবে, 100 গজের নিচে দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, কেটে কেটে কি 20 গজ 30 গজ করে নিতে পারবে?
20 গজ করে দেন যাবে, একটা 60 গজের রুলার আমি আপনার 20 গজ করে দেবো।
60 গজের ভিতর 20 গজ করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি, প্রতিটা রুলারতে যত আপনার যতটুকু লাগে 20 গজ করে দিতে হবে, 68 টাকা গজ।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন।
জি জি, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যা পছন্দ তাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।